আমি যেটা প্রথমে যেটা বলতে চাই, আসলে এটা ভেবেছিলাম যে কথা এটা বলবো না, তারপরে বলি। সেটা হচ্ছে কি যে Awami League তো নাই, ৫ই আগস্টে তো আওয়ামী লীগকে মানে উৎখাত করবার জন্য সবাই মিলেমিশে শিবিরকে বন্ধু বানিয়ে, শিবিরকে দুধ কলা দিয়ে সাপ পুষে বড় এই ১৩ মাসে অজগর বা পাইথন বানিয়ে ফেলা হয়েছে। তখনই তো আমরা জানতাম যে আসলে তারা তো নিরীহ নয়, তারা জামাত ইসলামী ছাত্র শিবির রক কাটার সেই দল। তো যাই হোক, তখন তাদেরকে মাথায় তোলা হয়েছে, সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। সেই ফলশ্রুতিতে গত ১৩ মাস ধরে আমরা কিন্তু ধীরে ধীরে দেখেছি কিভাবে বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলো শিবিরের ছেলেদের দখলে গেছে, এবং তখন খুব যে তীব্র প্রতিবাদ হয়েছে তাদের বিরুদ্ধে তা কিন্তু নয়। কাজে ওরা ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়গুলোকে নিজেদের করায়ত্ত করেছে। তারপরে এই নির্বাচনকালীন সময় আমরা দেখলাম, নিখিল অবশ্য বলছিলেন যে কারচুপিতে ভীষণ দক্ষ এবং উনি যে অভিজ্ঞতার কথা বললেন, এটা তো আমরা সবাই তাই জানি। এবং আজকে সারাদিন ধরে যা দেখলাম আমরা, প্রথমত হচ্ছে হাইকোর্টে যে রায় দিল, সুপ্রিম কোর্টে সেটা স্থগিত হলো। আমরা তো দেখছি যে আসলে ইলেকশনের খেলাটা শুরু হয়েছে হাইকোর্ট চত্বর থেকে। তারপরে ডিসি কে দেখলাম খুব উদ্গ্রীব, এবং যিনি উপাচার্য তিনি একদম সম্পূর্ণভাবে শিবিরের যে যারা আছে তাদের পক্ষে উনি পৃষ্ঠপোষকতা করছেন, রাষ্ট্র সরাসরি করছেন। তাহলে এত ব্লেসিং নিয়ে আসলে শিবির কেন পারবে না? শিবিরই আসলে সকল কিছুর, সকল ক্ষমতার অধিকারী হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। পুরো রাষ্ট্রের যে অবস্থা সেটারই একটা ছোটখাটো পিকচার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর। এবং সেটার হিসাবে আমরা দেখলাম শিক্ষক, প্রভোস্ট এবং বিশ্ববিদ্যালয় চত্বরে যারা আছেন তাদের সকলের সকল রকমের আন্তরিক সহযোগিতা, পৃষ্ঠপোষকতার মধ্য দিয়ে শিবিরের ভোটগুলা এবং অন্যদের ভোটগুলো যাতে শিবির নিয়ে নিতে পারে সেটা অত্যন্ত দক্ষতার সাথে অনেক অনেক স্টুডেন্টদের ভোট অন্যরা দিয়ে দিয়েছে শিবিরের পক্ষে, স্টুডেন্ট গিয়ে নিজের ভোটটা দিতে পারছে না। তো যাই হোক, সব যে সকল মানুষজন খুব চিৎকার চেঁচামেচি করে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট টোট নিয়ে অনেক কথাবার্তা বলেছিলেন, তো তাদের বক্তব্য আমি জানি না, তবে ছাত্র দলের যিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন তিনি একটি কথা বলেছেন। তিনি বলেছিলেন যে ২০১৯ সালে ডাকসু নির্বাচন স্বচ্ছ নিরপেক্ষ ছিল, পক্ষান্তরে ২০২৫-এর ডাকসু দৃশ্যমান পক্ষপাতী, অনিয়ম, কারচুপির। তো এই কথাটা ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী আবিদ তিনি স্পষ্ট করে জানিয়েছেন। এবং আমরা আজকে সকাল থেকে প্রত্যেকটি ভিডিও ফুটেজে যা যা দেখেছি সেখানে আমরা দেখেছি শিবিরের ছেলের অত্যন্ত জামাই আদরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অত্যন্ত সযত্ন সহযোগিতায় তারা তাদের মতো করে নির্বাচনটাতে কর্তৃত্ব করেছে। ফলাফলের বিষয়ে যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এখন পর্যন্ত ফলাফল হয়নি।
তবে চতুর্দিকে যেভাবে এপক্ষ ওপক্ষ যেভাবে রাস্তাঘাট দখল করে যেরকম একটি মহড়ার মতো অবস্থা দেখছি, এবং অন্যান্য স্টুডেন্টরা যেরকম তাদের বক্তব্য খুব সুস্পষ্টভাবে বলেছে যে কারচুপি বা অনিয়ম বা যদি এরকম কিছু হয় তাহলে সেটা মেনে নেওয়া হবে না। এখন এরকম পরিস্থিতিতে তারা নেগোসিয়েশন করছে, করার চেষ্টা করছে, একে ওকে ম্যানেজ করার চেষ্টা করেছে। নির্বাচনের ঠিক আগে যেভাবে কাউকে কাউকে ম্যানেজ করেছে টাকা পয়সা দিয়ে, কাউকে কাউকে হামলার ভয় দেখিয়েছে, ভোটের জন্য অনেক ছাত্রছাত্রীর বাবা মা পর্যন্ত নক করা, তাদেরকে মোটিভেট করা, তাদেরকে ভয় দেখানো, মামলা থাকলে মামলা থেকে পরিত্রাণ করা, আওয়ামী লীগের ফ্যামিলি থেকেও থাকলে তার কোনো বিপদ হবে না, এরকম নানাবিধ কার্যক্রমের খবর আমরা নির্বাচনের আগের দিন পর্যন্ত দেখেছি এবং আজকে সারাদিনে যা দেখেছি আমার আর পুনরাবৃত্তির কিছু নেই, সারা জাতি দেখেছে। এখন এটা হচ্ছে কি যে যদি আজকে শিবির যতখানি সিট পায়, আমার কথা হচ্ছে শিবির আজকে যে এই পর্যন্ত এসেছে গত ১৩ মাসে, বা এই যে রাজনৈতিক পট পরিবর্তনে যে জুলাই জঙ্গি জিহাদি উগ্রপন্থীদের কথিত ছাত্রদেরকে নিয়ে যে আন্দোলনটা, কথিত যে আন্দোলনটা তারা করেছে, সেটা তো আন্দোলন ছিল না, মেটিকুলাসলি চক্রান্ত ছিল। তো এই চক্রান্তের অংশ হিসেবে যারা তাদেরকে সমর্থন করেছিল, আজকে সেই ছাত্রদল, সেই বাম দলের সবাইকেই আজকে শিবির একেবারে পানি দিয়ে গিলে খেয়ে ফেলছে ট্যাবলেটের মতো। এটা হয়তো ভাবেনি, ছাত্রদল হয়তো ভেবেছিল, বিএনপি ভেবেছিল তারাই গিলে খেয়ে ফেলবে শিবিরকে ব্যবহার করে, কিন্তু ঘটনাটা ঘটেছে একদমই উল্টো। এখনো নির্বাচনকে বা সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি হয়তো ভাবছে যে না না দেখি না, ওই যে একটা কৌতুক আছে না, ভানু বলছে চোর এসেছে, আচ্ছা দেখি দেখি না বেটা কি করে, তো ওই দেখি না বেটা কি করে করতে করতে কিন্তু শিবির অজগর হয়ে গেছে, পাইথন হয়ে গেছে। এখন শিবির বিএনপিকে গিলে খেয়েছে, বাম দলগুলোকে তো আগেই খেয়েছে। তো এই যে তাদের সাথে মিলেমিশে মুক্তিযুদ্ধ বিরোধী এই অপশক্তি, ৭১-এর পরাজিত শত্রুদের সাথে কারা হাত মিলিয়েছিল আওয়ামী লীগকে উৎখাত করবার জন্য? Awami League অনেক খারাপ, আওয়ামী লীগকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে পৃথিবী থেকে, শুধু বাংলাদেশ না। তো সেই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যারা শিবিরের সাথে হাত মিলালো, জামাত ইসলামের সাথে হাত মিলালো, যুদ্ধাপরাধীর দলের সাথে হাত মিলালো, আজকে এই ফলাফলটা কি তারা ভোগ করবে না? আজকে বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদেরকে, এই ছাত্রদের শিক্ষকদেরকে ১৯৭১ সালে যারা হত্যা করেছিল, আজকে তারা বিশ্ববিদ্যালয় তারা আজকে কর্তৃত্ব নেতৃত্ব দেবে এবং গত ১৩ মাসে তারা দিচ্ছে, আমরা এটা দেখে আসছি। তো এখন এই যে বলে না যে কর্মফল, এখন তো কর্মফল দেখতে হবে।
এটা তো মনে রাখা দরকার ছিল আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আরো আগে, যখন আওয়ামী লীগকে উৎখাতের ষড়যন্ত্রের জন্য এই জামাত ইসলামী শিবিরদের সাথে বন্ধুত্ব করেছিল, গাঁটছড়া বেঁধেছিল। আজকে সেই বন্ধুত্ব আজকে ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে গেছে। ওই খাল কেটে আনা কুমির আজকে তাদেরকেই বধ করছে। আজকে ছাত্রদল মার খাচ্ছে, আজকে বাম দলের ছেলে মেয়েরা মার খাচ্ছে, আজকে নিরীহ ছাত্ররা মার খাচ্ছে। আসলে আওয়ামী লীগকে তো উৎখাত করার ব্যাপার ছিল না, ছাত্রলীগ Awami League না, এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রাচ্যের ঐতিহ্য বিশ্ববিদ্যালয়, সেখানে শিবির কর্তৃত্ব করবে, শিবির ডাকসুতে নেতৃত্ব দেবে এবং অলিখিতভাবে এতদিন দিয়ে এসেছে। যিনি উপাচার্য তিনিও জামাতের একজন বড় ব্যক্তিত্ব, তিনি দেশের বাইরে জামাত প্রতিষ্ঠা করে এসেছেন এক সময়। তো আজকে আমরা এগুলো দেখছি, এগুলো আমাদের কর্মফল, সেই কর্মফল আমাদের ভোগ করতে হবে। এখন আমরা দেখি ফলাফল কি আসে, তারপরে বাকি অ্যাকশন রিয়াকশন আমরা দেখব।
একেবারেই।
সাময়িকভাবে একটু আইওয়াশ করা দরকার সেটা। এবং আমরা দেখছি উমামাও নাকি বলেছে শিবিরের নির্বাচন মানি না, এরকম স্লোগান উমামার প্যানেল থেকেও এসছে, ছাত্রদল থেকেও এসছে। আবার মাঝামাঝি যে মানে আরো কিছু বলা হচ্ছে স্বতন্ত্র, তারাও মানে না। আমরা যেটা দেখছি আমরাও মানি না। তোদের ছল চাতুরি সবকিছু মিলিয়ে আবার ওরা যেরকম প্রাণান্তকর চেষ্টা করছে, আবার শিবিরের একজন অস্ত্রসহ ধরাও পড়েছে, সে ছাত্রদলের কাকে যেন হত্যা করবার জন্য বোধহয় প্রস্তুত হয়ে এসেছিল, সেই জন্য তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। তো সবই ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে ঘিরে, যেটা আমরা এর আগে দেখিনি। তবে নিখিলদা যেটা বললেন যে ওরা তো বাধ্য হয়ে চাপের মুখে এসেছে, না, এই চাপের মুখে নয় আসলে, এটা হচ্ছে শিবিরকে do or die Dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে জিততে হবে, ডাকসু নিয়ন্ত্রণ নিতে হবে। সেই কারণে তাদের একটা ওই জুলাইয়ের মতো দেখাতে হবে মানুষকে, সেই দেখানোর কারণেই এটা তাদের পরিকল্পনা, মাস্টার মাইন্ড পরিকল্পনা, মেটিকুলাসলি ডিজাইনের মতো একটা কিছু। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রদলের পোস্টার ছিঁড়ে ফেলেছিল, তখন কি ছাত্রদল বুঝতে পারেনি যে ছাত্রদলের নিয়ন্ত্রণ শিবিরের হাতে চলে যাচ্ছে? যখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000-এর মতো স্টুডেন্ট, আমি যদি ভুল না করে থাকি বা ধরে নিলাম 30 থেকে 40-এর মধ্যে, ওখানে মিছিল করলো কতজন? এই 40,000কে কি ওই কত 3,000ও মিছিল করেনি যে যারা ছাত্র রাজনীতি চায় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করতে চায়? তো ওই অতটুকু ছেলে মেয়েদের মিছিলের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তাদেরকে প্রাধান্য দিল। এবং শুরু থেকে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা যা করে এসছে প্রকাশ্যেই, এখন তো ছাত্রলীগ নেই, তাহলে ছাত্রদল এবং বাম দলগুলো কেন একসাথে পারলো না? ছাত্রদল বাম দল শিবির তো একসাথে রাজপথে থেকে ছাত্রলীগকে প্রতিহত করেছে, আওয়ামী লীগকে প্রতিহত করেছে।
তো এখন কেন পারছে না শিবিরের সাথে ছাত্রদল একসাথে তো হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য রাজপথে ছিল, কিন্তু এখন পারছে না। ছাত্র ইউনিয়ন বাম দলগুলোকে যখন জামাত ইসলামী জুলাই মাসে একসাথে কাঁধে কাঁধ রেখে যখন গান করেছে উদীচী সহ, তখন আমি কিন্তু নিখিল এটা আপনাকে বলছি না, আপনার সাথে আমার ব্যক্তিগত আলাপ না, এটা আমি বলছি মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আলোচনা। তো সেখানে কিন্তু তখন সবাইকে ভালো লেগেছে, কিন্তু আবার যখন প্রতিরোধ গড়ে উঠেছে তখন লাকিদেরকেও শাহবাগী বলেছে। তা আমার কথা হচ্ছে যে আসলে তাহলে জুলাইতে ওই কথিত শিক্ষার্থীদের সাথে কোন রাজনৈতিক বিবেচনায় ছাত্রদল এবং বাম দলগুলো যুক্ত হলো? সেখানে কি কোনো রাজনৈতিক চেতনার বিষয় ছিল, নাকি Awami League ঠেকাও ছিল? যদি Awami League ঠেকাও থাকে তাহলে রাজনৈতিক বিবেচনাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? Awami League ঠেকানোর জন্য আমি জামাতের ভরসা নিচ্ছি, জামাতকে সামনে নিয়ে আসছি, পাকিস্তানের পরাজিত শত্রুদের সাহায্য নিচ্ছি, তাদেরকে সামনে নিয়ে আসছি। তো কাজে ওই যে চক্রান্তটা, ওই যে রাজনৈতিক বন্ধনটা তৈরি হয়েছিল বাম দল, ছাত্রদল, ডান বাম সবকিছু মিলে, তো সেটার হিসাবে কিন্তু আজকে যা ঘটছে সেই ফলাফল। আজকে যদি রাষ্ট্র ক্ষমতায় ছায়া সরকারের চেয়েও অতিরিক্ত শক্তিশালীভাবে যদি জামাত ইসলামী থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন থাকবে না? তারা যদি ওখানে 29 মিলিয়ন, কত 29 মিলিয়নের বোধহয় আরো বেশি খরচ করে থাকে, তো কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে টাকা খরচ করবে না? কেন তারা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য do or die চেষ্টা করবে না? কারণ তারা রাষ্ট্র ক্ষমতায় বসে আছে। যারা রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য এত কিছু করতে পারে, তারা কি একটা ঢাকা বিশ্ববিদ্যালয় মতো জায়গায় হল নির্বাচনগুলোর জন্য তারা সেটা করবে না? তারা যতখানি নিচে নামা দরকার ততখানি নিচে নামবে। আর আজকের দিনটার জন্য তো জুলাইতে রচনা হয়ে গিয়েছিল স্ক্রিপ্ট। এই স্ক্রিপ্ট তো আজকে রচিত না। যখন Awami League ক্ষমতায় থাকবে না, তারপরে কে ক্ষমতায় আসবে? আওয়ামী লীগকে যারা হটানোর চেষ্টা করেছে তারা একটাবার চিন্তা করেনি যে আওয়ামী লীগকে হটায় আমি আসলে কার কাছে যাচ্ছি বা কাকে নিয়ে আওয়ামী লীগকে হটাচ্ছি। তো স্বাভাবিকভাবে আজকে জামাত ইসলামী শিবিরের এই তাণ্ডবটা তাদেরকে তাদের ভাগ্যের লেখন না, কর্মের লিখন হিসেবে তাদের ভোগ করতে হবে।